নমস্কার আপনাদেরকে। দার্জিলিং তো এসেছি, দার্জিলিংয়ে ব্রেকফাস্ট করছি। নিয়েছি ইডলি আর কচুরি। কচুরি নিয়েছে দাম, নিচ্ছে দাম 100 টাকা, আর ইডলির দাম নিচ্ছে 60 টাকা, 3 পিস, কচুরি 2 পিস। মহাকাল হোটেল, মহাকাল হোটেলে এই যে মহাকাল হোটেল, এইদিকে গেট, ভেতরে প্রবেশ করতে হবে। এখানে ব্রেকফাস্ট করে নিচ্ছি। বৃষ্টি পড়ছে জানেন তো, এখানে ঠান্ডা ওয়েদার। এটা হচ্ছে ঘড়ি মোড়, এখানে ট্যাক্সি স্ট্যান্ড এবং ঘড়ি মোড়। ট্যাক্সিগুলো এখানে সব থাকে, গাড়িগুলো, এই গাড়িগুলো ভাড়া যায় এনজেপি পর্যন্ত। বৃষ্টি পড়ছে দেখুন, তাই সঙ্গে ছাতা নিতে হবে। ছাতা নিতে ভুলে যাবেন না একদম। ছাতা নেবেন এবং রেনকোট নেবেন আর সোয়েটার নেবেন। সোয়েটার, ছাতা আর রেনকোট এগুলো অবশ্যই নেবেন। এখানে বৃষ্টি পড়ছে আর শীত করছে, তাই সঙ্গে রাখতে হবে। এটা হচ্ছে মোড়, ওই ট্যাক্সি স্ট্যান্ড মোড়। বৃষ্টি তো পড়ছে, তাই সঙ্গে ছাতা রাখতে হচ্ছে। কি বলুন, সবাইকে তো ছাতা রাখতে হবে। আপনারাও অবশ্যই ছাতা হাতে রাখবেন, ভুলে যাবেন না, তাহলে বৃষ্টিতে শরীর খারাপ হবে। এখানে শেয়ার গাড়িগুলো এনজেপি পর্যন্ত যাচ্ছে, এখানে ছাড়ছে, 300 টাকা ভাড়া নিচ্ছে শেয়ার গাড়ি, 300 টাকা ভাড়া এনজেপি পর্যন্ত স্টেশন অবধি। আর এনজেপি থেকে যখন আসছি তখন ভাড়া নিচ্ছে 350 টাকা। এটা হোটেলের নাম হচ্ছে ভুরিভোজ। এই যে দেখুন ছাতা বিক্রি করছে এখানে। এখানে ছাতাগুলো দেখতে একটু অন্যরকম, সাইজে অনেক বড় আছে ছাতাগুলো এবং প্রিন্টগুলো খুব সুন্দর, আর লেস বসানো আছে ছাতার মধ্যে। মার্কেট এটা, ছাতা, সোয়েটার, রেনকোট সব কিছু এখানে বিক্রি হচ্ছে, পাওয়া যাচ্ছে। জুতোর দোকান আছে, ড্রেসের দোকান আছে, তারপর ব্যাগ আছে। ঘরে এগুলো খুব শুভ, ঘরে এগুলোকে রাখলে এই জিনিসগুলো পাওয়া যাচ্ছে।